আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি ঐতিহ্যবাহী চৌধুরী বাজার, দক্ষিণ মুছাপুর কোম্পানীগঞ্জ। এখানে বিশাল এক আহ, হাটের আয়োজন করা হয়েছে। গরু, মহিষ এবং ভেড়া সকল ধরনের পশু আছে কোরবানির জন্য। যাদের প্রয়োজন তারা এসে এখানে যোগাযোগ করতে পারেন। দেখেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই হাটের কি অবস্থা। প্রচুর পরিমাণে গরু আছে, বড় সাইজের, ছোট সাইজের, মাঝারি সাইজের, সবার জন্য সব ধরনের এক গিরি, দুই গিরি, পাঁচ গিরি যারাই দিতে চান সব রকমের গরু আছে। যাদের প্রয়োজন, যারা এই গরু খুঁজতেছেন স্বল্প বাজেটের মধ্যে, এখানে আছে পর্যাপ্ত পরিমাণে। সবাই আসুন, দেখুন, আমি আপনাদেরকে গরুগুলো দেখাই, ভালো লাগবে।
আপনার মতো ব্যাপারে কোরবানি কোনো করবেন না। আজকাল বুধবার, আগামীকাল বুধবার, শুভ এক ঘটিকা হইতে দুপুর এক ঘটিকা পর্যন্ত বাজার। আমার জন্য।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আজকে পর্যন্ত।